ভাই রে ভাই, জীবন ভাই সার্থক।
আজকের ভিডিওতে আমি দক্ষিণ কোরিয়ার পুচ্ছন শহরের সুন্দর একটি মাউন্টেন এবং পার্কের সৌন্দর্য আপনাদের দেখাতে চলেছি ইনশাল্লাহ। দক্ষিণ কোরিয়া পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র যা কোরিয়া উপদ্বীপের দক্ষিণাংশ নিয়ে গঠিত। দক্ষিণ কোরিয়ার উত্তরে উত্তর কোরিয়া, পূর্বে পূর্ব সমুদ্র, দক্ষিণ ও দক্ষিণ পূর্বে কোরিয়া প্রণালী, যা জাপান থেকে দেশটিকে পৃথক করেছে, এবং পশ্চিমে পীত সাগর। সিউল হচ্ছে দক্ষিণ কোরিয়ার বৃহত্তম রাজধানী এবং এই দেশটিকে 6টি প্রদেশে বিভক্ত করা হয়েছে। আমরা খিয়ংগি প্রদেশের ফুচ্ছন শহরের একটি সুন্দর মাউন্টেন এবং পার্কের সৌন্দর্য আপনাদের আজকে ইনশাল্লাহ দেখাবো।
তো আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আপনাদের নিয়ে যাব দক্ষিণ কোরিয়ার ফুচন শহরের একটি সুন্দর পার্কে, যেখানে পাহাড়ে উঠে এই ফুচন শহরের সৌন্দর্যগুলো আপনাদের ইনশাল্লাহ দেখাবো। এই যে আমার সাদা পরি, সাদা পরিতে চড়ে কিন্তু আমরা এখন রওনা দেবো। আর হ্যাঁ, বলে রাখি, দক্ষিণ কোরিয়াতে কিন্তু গরম শেষ, এখন শীতের পালা, হালকা হালকা শীত করতেছে। আমি দেখছি তো পাতলা একটা জ্যাকেট গায়ে দিয়েছি এবং আজকে মেঘলা আকাশ, এই যে একদম মেঘলা আকাশ, ছোট্ট ছোট্ট গুড়ি গুড়ি কিন্তু বৃষ্টিও পড়তেছে। তারপরেও কিন্তু আমি আপনাদের নিয়ে যাবো ইনশাল্লাহ। তো এখন রওনা দেওয়া যাক, যাওয়ার পরেই সবকিছু দেখবেন ইনশাল্লাহ।
তো আমরা রওনা দিয়ে দিলাম। আমাদের যাত্রাপথ 25 কিলোমিটার, যেটা 25 থেকে 30 মিনিট সময় লাগবে। তো যাইতে যাইতে আমার গাড়ির প্যাটে ক্ষুধা লাগছে এবং আমারও ক্ষুধা লাগছে অনেক। তো যাই হোক, আমি পরে খাবো, গাড়িকে আগে খাওয়াই নেই, যার কারণে আমরা একটি গ্যাস পাম্পের ভিতরে ঢুকে পড়ি এবং গ্যাস পাম্পে ঢুকেই পাশে খুব চমৎকার একটি খাল, যার কারণে আমি সেটাকে ক্যামেরা বন্দি করতে দেরি করি নাই, কারণ আমরা কন্টেন্ট ক্রিয়েটার, আমাদের কাজে ভিডিও করা।
감사합니다.
Gas নেওয়া শেষে আমরা আবার রওনা দিয়ে দিই এবং খুব তাড়াতাড়ি কিন্তু আমরা পৌঁছায় যাই। এখন গাড়িটা পার্কিং করব, পার্কিং করে আপনাদের সৌন্দর্যগুলো দেখাবো ইনশাল্লাহ।
তো গাইজ কি অবস্থা, চলে আসছি কিন্তু আপনাদের সেই কাঙ্ক্ষিত পার্কে এবং আমার পিছনেই দেখতে পাচ্ছেন সেই ব্যানার পার্কের। হ্যাঁ, এটা কিন্তু দক্ষিণ কোরিয়ার ফুচন শহরের সিসং আপে অবস্থিত, একদম রাস্তার পাশেই কিন্তু অবস্থিত। হ্যাঁ, এটার নাম হচ্ছে সংজং ইয়োকসা খংওয়ান এবং নিচেই লেখা আছে 1994 সালে কিন্তু এই পার্কটি প্রতিষ্ঠিত হয়েছে। এখানে চমৎকার ফুল আছে, কিন্তু ফুল দিয়ে কিন্তু এই ব্যানারটাকে সাজানো আছে। হ্যাঁ, এখানে এক ভাই দুইটা সুন্দর সুন্দর কুকুর নিয়ে এই পার্কে ঘুরতে আসছিল, চলে যাচ্ছে। তো এই পার্কে কিন্তু এই যে এদিক দিয়ে উঠতে হবে এবং মাউন্টেনে উঠে এই ফুচন শহরের কিন্তু সমস্ত সৌন্দর্য কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। এই পার্কে খেলার মাঠ, ব্যায়াম করার জায়গা, সেই সাথে অনেক সুন্দর সুন্দর ভিউ আছে ভাই। আপনাদের আজকে সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে দেখাবো ইনশাল্লাহ। তো চলেন যাওয়া যাক।
এই পার্কে ঢুকে আপনি এই একটা স্ট্যাচু দেখবেন এবং তার পাশেই কিন্তু আরও সুন্দর একটি স্ট্যাচু। এই দুইজনই কিন্তু দক্ষিণ কোরিয়ার খুব সম্মানিত ব্যক্তি, যার কারণে এদের স্ট্যাচু এখানে রেখে দেওয়া হয়েছে এবং তাদের জীবন কাহিনীও এখানে লেখা আছে। এবং এখানে খুব সুন্দর কিন্তু সিসি ক্যামেরার ব্যবস্থা আছে এবং টয়লেটের ব্যবস্থাও আছে। আপনারা এখানে ঘুরতে আসলে সব ধরনের সুযোগ সুবিধা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন এবং উপরে উঠেই কিন্তু আপনি খুব চমৎকার একটি মুক্তিযুদ্ধের যে স্ট্যাচু সেটাও আপনারা দেখতে পাবেন খুব চমৎকারভাবে। বলে রাখি, এই পার্কে কিন্তু ধূমপান করা সম্পূর্ণ নিষেধ, তাই এখানে এসে ধূমপান করবেন না।
শুধু একবার, শুধু একবার, শুধু একবার বলো ভালোবাসি, যদি বলো একবার এ জীবনে শতবার হাসি মুখে পড়ব মরণ ফাঁসি। তো বন্ধুরা, এখান থেকেই কিন্তু আমাদের মূলত পাহাড়ে ওঠার যে অ্যাডভেঞ্চার সেটা কিন্তু শুরু হবে। এখান থেকেই আমরা এখন পাহাড়ে উঠতে শুরু করব। এই যে এই সিঁড়ি বেয়ে বেয়ে কিন্তু আমাদের এখন পাহাড়ে উঠতে হবে। তো নিচে যে ক্যামেরাম্যান ছিল এই পার্কের, যে সমস্ত ক্যামেরা দেখেন, ওনাকে জিজ্ঞেস করলাম যে এই মাউন্টেনটের উপরে উঠতে আমার কতটুকু সময় লাগতে পারে। তো উনি আমাকে বলছে যে 25 থেকে আধা ঘন্টা মতো সময় লাগবে। এই পাহাড়টা খুব একটা বড়ও না, আবার একদম ছোটও না। এরকম সিঁড়ি বেয়ে বেয়ে মাঝে মাঝে আবার আপনার জঙ্গলও আছে, এগুলো পাড়ি দিয়ে আমাকে প্রায় আধা ঘন্টা মতো হেঁটে তারপরে পাহাড়ের চূড়ায় ওঠা লাগবে।
তো আমাদের পাহাড়ে ওঠার যে যুদ্ধ, সেই যুদ্ধ কিন্তু আমরা শুরু করে দিলাম। আসলে পাহাড়ে ওঠা কিন্তু ভাই খুবই কষ্ট, যারা উঠছে তারাই কিন্তু জানে আসলে পাহাড়ে ওঠা কতটাই কষ্ট। এই পাহাড়টি কিন্তু 400 মিটার মতো উঁচা। এই পাহাড়ে ওঠার সময় আপনি সুন্দর সুন্দর স্ট্যাচু দেখবেন এবং একটু ভয়ঙ্কর জঙ্গল আছে, যেটা আপনার কাছে ভয় লাগতে পারে, কিন্তু ভয়ের কোনো কারণ নেই, কারণ সিসি ক্যামেরা দিয়ে নিয়ন্ত্রিত করা আছে, সর্বসময় দেখতেছে তারা আপনি কোথায় যাচ্ছেন, কি করতেছেন না করতেছেন। এবং আপনার দিক নির্দেশনার জন্য সুন্দর সুন্দর কিন্তু প্লেট দেওয়া আছে, যেগুলো দেখে আপনি যাইতে পারবেন। এবং মাঝে মাঝে দেখবেন মানুষেরও দেখা পাওয়া যাবে, কোনো সমস্যা নেই, নির্ভয়ে আপনারা উঠতে পারেন এই পাহাড়ে।
পাহাড়ে ওঠা যে কি কষ্ট রে ভাই, যারা ওঠে তারাই কেবলমাত্র বোঝে। তবে কষ্ট হলেও কিন্তু শারীরিক যে ব্যায়াম সেটা হয়, যার কারণে আমি আসি। এবং পাহাড়ের ওপর থেকে মনে করেন যে দৃশ্যগুলো খুবই সুন্দর লাগে এবং ভালো লাগে। আমরা প্রায় চলে আসছি এখন উপরে উঠে আপনাদের সৌন্দর্যগুলো দেখাবো ইনশাল্লাহ। প্রচুর হাঁপ লেগে গেছে রে ভাই। তো কি অবস্থা, আমি এখান থেকে একদম চূড়ায় চলে আসছি বন্ধুরা। এই যে একদম আপনাদের কিন্তু এখন সৌন্দর্য পাহাড় থেকে যে ফুচ্ছন শহরটাকে কেমন লাগে সেটা আপনাদের দেখাবো। এবং সূর্য মামা কিন্তু একদম পাহাড়ের চূড়ায় বসে আছে, কিছুক্ষণ পরে কিন্তু বাড়িতে চলে যাবে, ঠিক আছে? তো এখন ঘুরাই আপনাদের একটু সৌন্দর্যগুলো দেখাই দিই। হ্যাঁ, এই যে মূলত এই যে এটা হচ্ছে ফুচ্ছন শহর। আর এই যে সূর্য মামা দেখেন একদম ডুববো ডুববো ভাব, একদম মনে করেন যে সানসেটের যে সময় সেটা। এখানে পাহাড়ের চূড়ায় কিন্তু সুন্দর বসার জায়গা করে রাখছে, এখানেও একটা স্টেজের মতো করে রাখছে, এখানে এসে যেন সবাই একটু যদি অনুষ্ঠানও করে, আড্ডা মাড্ডা করে, সেগুলো দিতে পারবে। হ্যাঁ, আর ভিউটা কি রে ভাই, ওয়াও একটা ভিউ। হ্যাঁ, এখান থেকে মনে করেন একটা তিন কোনা জায়গা করে রাখছে, এই জায়গায় থেকে মনে করেন যে ওয়াও, সেই একটা ব্যাপার স্যাপার রে ভাই, কঠিন একটা ভিউ। হ্যাঁ, দারুণ একটা জায়গা। তো এর পরেও কিন্তু আরো উপরে ওঠার যে জায়গা সেটা কিন্তু আছে, এই যে এদিক দিয়ে আরো উপরে ওইদিকে যাওয়া যাবে। তো ওইদিকেও আপনাদের মোটামুটি আমি নিয়ে যাব, নিয়ে যেয়ে দেখাবো।
ভাই রে ভাই, জীবন ভাই সার্থক। যদিও আমার অনেক কষ্ট হয়েছে, কিন্তু তারপরেও কি যে একটা ভিউ রে ভাই, যদি দেখেন মাথায় নষ্ট। এই যে ওয়াও, কি একটা ভিউ! নিচে সুন্দর সুন্দর মনে করেন যে বিল্ডিং, মাউন্টেনগুলো একদম মনে করেন মেঘলা আকাশ তো, যার কারণে মেঘে মনে হচ্ছে মেঘের সাথে লুকোচুরি খেলা খেলতেছে। আর এখানেও কিন্তু ভাই সুন্দর সুন্দর বসার জায়গা আছে ভাই, সুন্দর এই যে চমৎকার চমৎকার বসার জায়গা আছে। এই জায়গাটা আসলেও অনেক সুন্দর। এদিক দিয়ে আপনার আরও ওইদিকে যাওয়া যাবে এবং ওই সাইডের যে সৌন্দর্য সেগুলোও দেখা যাবে। আমরা এদিকেও যাব, আসছি যখন সব কিছুই আপনাদের ইনশাল্লাহ ধীরে ধীরে আস্তে আস্তে আপনাদের সব দেখাবো। ভাই কি একটা ভিউ দেখুন ভাই, ও সত্যি অসাধারণ। বন্ধুরা এই সাইডে কিন্তু আরো ওয়াও। হ্যাঁ, এদিককার যে মাউন্টেনগুলা সেগুলা কিন্তু অনেক উঁচা উঁচা এবং মেঘের সাথে কি অবস্থা দেখেন। আর সুন্দর সুন্দর পাহাড়েও মনে হচ্ছে সব লাইট জ্বালানো আছে, খুবই অসাধারণ। আপনাদের ড্রোন থাকলে কিন্তু খুবই অসাধারণভাবে আমি দেখাইতে পারতাম, তবে ইনশাল্লাহ ড্রোন অল্প দিনে কিনবো। এখানে যদি ড্রোনের শট নেওয়া যেত তাহলে কিন্তু হচ্ছে কি সুন্দর লাগতো রে ভাই। আপনাদের একটু ঘুরাই দেখাই। এই যে ওই যে লাইটগুলো সব জ্বালাই দিচ্ছে পাহাড়ের বুকে। আর এই সাইডে দেখেন ওই যে মেঘ একদম পাহাড়ের মানে মাঝখানে নেমে পড়ছে পুরা। আর বিল্ডিংগুলা এই সুন্দর সুন্দর নিচে বিল্ডিংগুলা, সেই সাথে এদিকে সব ধান টান লাগাইছে অনেক সুন্দর। এদিকগুলা এই যে পাথর দিয়ে খুব চমৎকারভাবে কিন্তু এগুলো বাঁধাই রাখছে। তো আপনারা যদি এখানে ঘুরতে আসেন খুবই ভালো লাগবে আমি আশা করতেছি। আপনাদের ইনশাল্লাহ এই ভিডিওর কমেন্ট সেকশনে আপনার ঠিকানাটা সম্পূর্ণ দিয়ে দেব। আর ভাই অনেক কষ্ট হয়েছে এই পাহাড়ে উঠতে, যে পরিমাণের হাঁপ লাগছে, পানি পিপাসা লাগছে আর ক্ষুধাও লাগছে অনেক। তো এখন নিচে নামবো, নিচে নামার পরে আমরা কিছু খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ। তো খাওয়ার মতো আর কি আছে, পিৎজা আছে আর বার্গার আছে, তো দুইটার যে কোনো একটা খাবো ইনশাল্লাহ। তো এখন আমরা নেমে পড়বো, যেহেতু এখন প্রায় কিছুক্ষণ পরে সন্ধ্যা নেমে আসবে। তো যাই নিচে যেয়ে আমরা এখন পিৎজাতে অথবা বার্গারে যাব ইনশাল্লাহ।
আমরা বার্গার শপে চলে আসছি, লোট্টেরিয়া যে বার্গার সেখানে, এবং একটি চিংড়ির যে বার্গার সেই বার্গার অর্ডার দিয়ে দিলাম। বার্গার তৈরি শেষ, এখন সেটাকে রিসিভ করে আমি খাওয়া দাওয়া শুরু করব ইনশাল্লাহ।
তো বন্ধুরা আমরা কিন্তু
বার্গার অর্ডার দিয়ে দিয়েছি, একটা কোক আছে, সে সাথে সেউ বার্গার, মানে হচ্ছে আপনার যে চিংড়ির যে বার্গার সেটা। হ্যাঁ, এখানে আলুর চিপস আছে। হ্যাঁ, এই বার্গারটার দাম পড়ছে আপনার 7300 ওয়ান, যেটা হচ্ছে আপনার এই কত আপনার 500-600 টাকা মতো, 600 টাকা মতো পড়ে বাংলা টাকা। হ্যাঁ, তো প্রচুর পরিমাণে ক্ষুধা লাগছে রে ভাই, কি আর বলবো। পাহাড়ে ওঠাতে সবচেয়ে বেশি কষ্ট যেটা হয়েছে এটা হচ্ছে পানি পিপাসা লাগছিল অনেক। তো আমি সবসময় পাহাড়ে উঠলে কিন্তু পানি নিয়েই উঠি, কিন্তু আজকে পানি নিয়ে উঠি নাই, যার কারণে অনেক পিপাসা লাগছে। এখানে একটা সসও আছে, হ্যাঁ, সসটা দিয়ে আমি এখন মনে করেন যে আলুটা খাবো। হ্যাঁ, এই যে আলুর চিপসটা অনেক সুন্দর ভাই, সস দিয়ে খাবো। হ্যাঁ, ও সেই সাথে বার্গারটা আপনাদের একটু দেখাই দিই। এই যে ভিতরে চিংড়ির একটা চিংড়ি দিয়ে আপনার সুন্দর করে ভেজে একটা চপ মতো করছে, এর ভিতরে আপনার পাতাকপি আছে, সস আছে। খেয়ে দেখি। হ্যাঁ, ওয়াও, সেই স্বাদ ভাই, সত্যি অনেক স্বাদ আছে। তো আমি মজা করে খাবো এখন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।